কি সুন্দর সুশীতল শান্ত গ্রাম, চারিদিকে ফাঁকা সবুজ বাগান, আর চারিধারে আমের মুকুল এসেছে। গ্রামের এই হচ্ছে পথঘাটে গ্রামের চিত্র হেবি সুন্দর। ফাগুনের ঝিলমিলি রোদ্দুরে কোনো একটা বাড়ির ধান মাড়াইয়ের কাজ চলছে। ফাঁকা গ্রাম, মাঠে গ্রীষ্মের ধান রোয়া হয়েছে, জল নেই, পুকুরে জলও সামান্য, কোথায় জল পাবে ঠিক নেই চাষিরা। সামনে একটা অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠানের ওখানে গিয়ে দেখা হবে। তো যাচ্ছি আগের পিচ রাস্তার গায়ে, এখানে অনুষ্ঠানটা। চলে আসলাম এই মেন রাস্তার গায়ে, আর মেন রাস্তার এখানেই ওই দূরে হচ্ছে অনুষ্ঠানটা। ওখানে প্রচুর লোক জমে আছে, যাবো এখানে গিয়ে দেখবো কি হচ্ছে ওখানে, কি সাজিয়ে গেছে, কি রেখেছে। চলুন তাহলে ওখানে গিয়ে দেখা হচ্ছে। এখানে চলে এসেছি, আর এখানে এসেই দেখতে পাচ্ছি ফাঁকা এলাকা, রাত্রে অনুষ্ঠানটা। আর এখন এখানে এই বনবিবি ঘরে এখানে পূজা হবে। মেলায় ওখানে অনেক দোকানও আসেনি, লোকজন তেমন আসেনি, তবে রাস্তায় কিছু লোক ঘোরাঘুরি করছে দেখতে পাচ্ছি। কিছু একটা করছে ওখানে তারা। ঠাকুর ঘরে পুজো হচ্ছে, কিছুক্ষণ পরে পূজা আরম্ভ হবে, এখন গোছানো হচ্ছে।
তো গাইস এখানেই এসেছি অনুষ্ঠানটা দেখতে আসছি, দেখুন সবাই। তো এই হচ্ছে মেলার ভিতরের অংশ। এখন অবশ্য মেলা খালি, এখন দিনের বেলায় কেউ কোনো জনশূন্য, শুধু রাত্রেই হবে অনুষ্ঠানটা।
আখালি পাখালি পানি ছলাত, আখালি পাখালি পানি ছলাত ছলাত করে রে।
আজকে এখানে পুতুল নাচের ব্যবস্থা আছে,
আরে খল খলাইয়া হাইসাই উঠে বৈঠার হাতল চাইয়া,
পুতুল নাচের স্টেজটা সাজানো হচ্ছে, সম্পূর্ণ লোকসঙ্গীত বা লোক অনুষ্ঠান এটা।
হাতে বৈঠার হাতল চাইয়া হো নাও ছাড়িয়া দে পার উড়াইয়া দে, ছলছলাইয়া চলুক রে নাও মাছ দইরা।
তো মেলা দেখ খুবই সুন্দর মেলাটা দেখে নিলাম হেবি সুন্দরভাবে। এখন এইবার মেলা থেকেই রওনা দিচ্ছি, তো সন্ধ্যেবেলাটায় দেখা হবে। মেলাটা হচ্ছে একদম পুরো মেন রাস্তার গায়ে। এখানে যোগাযোগের মাধ্যম খুব সুন্দর। সুন্দরবনের শেষ প্রান্তের এখানেই সুন্দরবন সংক্রান্ত মেলা। বনবিবির ঘর ওখানে দেখা যাচ্ছে। পুরো বেশ বড় সড়ো করে নিজস্বভাবে লোকমেলা তৈরি করা হলো।
আকাশের নৌকা খানি মাঝখানে তার বুড়া, নৌকার আকার থাইকা পাছায় গেলে।